বাসর ঘরে ঢুকে পাশে বসতেই বউ আমাকে বলল,
ঘড়িতে তাকিয়ে দেখুন তো কয়টা বাজে।
বাসর রাতে বউয়ের এমন সাহসী প্রশ্নে কিছুটা বিচলিত হলাম। তখন ঘড়িতে তাকিয়ে দেখি রাত বারোটা তিরিশ মিনিট। আমি বউয়ের পাশে বসে আস্তে করে বললাম, শোনো, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না। আমার বাবা মায়ের পছন্দে তোমাকে বিয়ে করেছি, তবে আমার কারোর সাথে কোনো সম্পর্কও নেই। কিন্তু আমি বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুতও ছিলাম না। তাই আমি এখন চাইলে এত সহজে তোমাকে বউ হিসেবে মানতে বা বউয়ের অধিকার দিতে পারবো না। কথাগুলো বলে শেষ করা মাত্রই নতুন বউ আমার পাঞ্জাবির কলাটা চেপে ধরে বলল,
আমাকে কি খেলার পুতুল মনে হয় নাকি? পছন্দ হয়নি, বিয়ে করতে চাননি, এটা আগে বলতে পারলেন না? নিজের মায়ের মন রক্ষা করতে আমার সব আশা স্বপ্নকে কেন বলিদান দিতে হবে? বিয়ে করার ইচ্ছে নেই সেটা আমাকে আগে বললেই পারতেন, তবেই আমি আমার পক্ষ থেকে বিয়ে ভেঙে দিতাম। মায়ের প্রতি ভণ্ড ভক্তি শ্রদ্ধা দেখাতে গিয়ে আমার জীবনটা কেন এভাবে নষ্ট করে দিলেন? হুম? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। এখন আমি যেভাবে বলবো সেভাবেই সব হবে, ঠিক আছে?
বলেই কলারটা ছেড়ে দিল। পরে আবার বলল,
আচ্ছা, যা হবার তা তো হয়েই গেছে, দিতে হবে না আপনাকে বউয়ের অধিকার। যান নিচে গিয়ে ঘুমান, একদম খাটে ঘুমাতে পারবেন না।
বলেই আমার বালিশ পোলরে ছুঁড়ে মারল। আমিও বাধ্য ছেলের মতো পোলরে শুয়ে পড়লাম আর মনে মনে ভাবতে লাগলাম, কেমন গুন্ডি মেয়ে রে বাবা, জীবনেও এমন মেয়ে দেখিনি। মনে তো হচ্ছে জীবন পুরো তেজপাতা করে ছাড়বে। ফ্লোরেই ঘুমে আসছে না, কখনোই ফ্লোরে ঘুমাইনি, কিন্তু আজকে নিজের অমতে বিয়ে করার কারণে ফ্লোরে ঘুমাতে হচ্ছে। এর মধ্যে মশার আন্দোলন, ইস, সহ্য হচ্ছে না। চোখ বন্ধ করে শুয়ে আছি, কখন জানি ঘুমটা লেগে গেছে বুঝতে পারিনি। হঠাৎই সজাগ হয়ে দেখি আমার শরীরের কম্বল আর পাশে মশার কয়েল লাগানো। মনটাতে একটু স্বস্তি পেলাম। চোর হলেও মানুষ ভালো, মনে মায়া দয়া আছে। পরের দিন ঘুম থেকে উঠে দেখি টেবিলে চা রাখা। চা খেয়ে ফ্রেশ হয়ে রুমে বসে ফোন টিপাচ্ছিলাম। তখনই তানিয়া আমার বউ এসে বলল,
এই যে, সে কতক্ষণ যাবৎ খাবার নিয়ে সবাই অপেক্ষা করছে, আর আপনি ঘরে বসে আছেন কেন? এখনই নিচে চলুন।
বলেই আমার কানের কাছে এসে আস্তে করে বলল,
নাকি খাবারটা রুমে নিয়ে আসবো?
আমি তো হার্ট অ্যাটাক হতে হতে বেঁচে গেছি। আমি তো ভাবছিলাম বউ বুঝি এবার কলার ধরেই আমাকে খাবার টেবিলে নিবে, কিন্তু না, বউয়ের স্বর পাল্টে গেছে। তবে কি বউ আমার প্রেমে পড়ে গেল নাকি? কথাটা ভাবতে ভাবতে বউয়ের দিকে তাকালাম। হাঁ হয়ে তাকিয়ে আছি। বউ তো আমার হেব্বি সুন্দরী। রাতে তো ভাবছিলাম হিটলারনি, এখন দেখি না মায়াময়ী। এবার যে আমি বউয়ের প্রেমে পড়ে গেলাম, নিজেই নিজেকে বললাম।
মনে হয় তুই তোর হিটলারনি বউয়ের প্রেমে পড়ে গেছিস।
হঠাৎ একটা বিকট শব্দে বাস্তবে ফিরলাম।
সামনে তাকিয়ে দেখি বউ আমার পোলরে পড়ে গেছে, চোখ বন্ধ করে আছে। বুঝতে পারলাম পাগলিটা খুব ব্যথা পাইছে। দৌড়ে গিয়ে টেনে তুলে বসাতে গেলাম, আর অমনি আস্তে করে বলল,
কেমন স্বামী গো আপনি?
আমি আবার কি করলাম?
আমি মাটিতে পড়ে আছি, কই কুলে নিয়ে বিছানায় শোয়াবেন, তা না করে আমার হাত ধরে টানছেন।
সাথে সাথে আমি কোলে করে নিয়ে বিছানায় শুয়ে দিলাম। আমার শক্ত করে জড়িয়ে ধরে বলল,
ইচ্ছে করে এইভাবেই ধরে রাখি সারাটা জীবন, কিন্তু আপনি তো আমাকে পছন্দই করেন না।
কথা শেষ করেই তানিয়া দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। আমারও বুকের ভেতরটা ধুমড়ে মুচড়ে গেল। আমারও খুব বলতে ইচ্ছে হচ্ছিল, কপালে একটা চুমু এঁকে দিয়ে বলি, পাগলিটা, আমিও যে তোমাকে ভালোবেসে ফেলেছি গো, কিন্তু পারলাম না। কোথায় জানি একটা বাধা পাচ্ছিলাম। এই সুযোগে তানিয়া আমাকে ঠেলে বিছানায় ফেলে দিয়ে দৌড়ে পালালো। আমি শুধু ওর চলে যাওয়ার পানে তাকিয়ে রইলাম। পনেরোক্ষণে খেয়াল হলো ও তো ব্যথা পাইছে, যার কারণে কোলে করে উঠাতে হলো। বুঝতে আর বাকি রইল না, এবারও আমাকে বোকা বানানো হয়েছে। পাগলিটার সাথে খুনসুটি প্রেম করতে করতেই কেটে গেল দুইটা বছর। এখন আর কেউ কাউকে ছাড়া কিছু ভাবতে পারি না। আমার পাগলিটা এখন গর্ভবতী, তাই খুব যত্ন নি তার। আজকে বাচ্চা হবার তারিখ দিয়েছে ডাক্তার। আমি অফিসে ছিলাম, হঠাৎই বাবার ফোন পেয়ে ছুটে এলাম হসপিটালে। গিয়ে শুনলাম আমার ঘর আলো করে এসেছে ছোট্ট একটা রাজকন্যা, কিন্তু আমার পাগলিটার কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? ভয়ে আতঙ্কে উঠলাম। অনেকের মুখে শুনেছি বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা গেছে অনেক মা। সে ভয়েই বাচ্চা নিতে চায়নি, কিন্তু ওর নাকি বাচ্চা লাগবেই। ওর ইচ্ছে পূরণ করতে গিয়ে কি তবে আর ভাবতে পারছি না। আর একটা মিনিটও নষ্ট না করে দৌড়ে গেলাম কেবিনে। গিয়ে দেখি বাচ্চাটা হাত পা নাড়িয়ে খেলছে, কিন্তু তানিয়া চোখ বন্ধ করে রাখছে। ওর নিঃশ্বাস আছে কি নাই তা দেখার মতো ধৈর্য আমার ছিল না, তাই তানিয়াকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে ফেললাম। সাথে সাথে কানের কাছে একটু ব্যথা অনুভব করলাম। পরে দেখি তানিয়া আমার আস্তে করে কানে কামড় দিয়ে বলল,
কি ভাবছিলা, তোমাকে একা রেখে চলে যাব?
আরে না গো, আমি চলে গেলে তোমাকে জ্বালাবে কে?
সত্যি বলছো তো, যাবা না?
আমিও বুকে শক্ত করে জড়িয়ে ধরে রাখলাম আর বললাম, বড্ড ভালোবাসি রে পাগলি তোকে, তোকে ছাড়া কখনো থাকতে পারবো না। সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।